Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের হারিয়ে যাওয়া কালি কলম আরম্ভ করে দিয়েছি, আর আমি তোমাদের যিনি কানে কলম গুজে দুনিয়া খোঁজে এত দূর অবধি আমি তোমাদের পড়িয়ে দিয়েছিলাম। আজকে আমি তোমাদের তারপর থেকে আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি। এই যে হারিয়ে যাওয়া কালি কলম, এটি শ্রীপান্থের লেখা, যার প্রকৃত নাম হচ্ছে নিখিল সরকার। তিনি সাংবাদিক ছিলেন। তার জীবনের সমস্ত কিছু যে তার কাছে তখন যিনি যখন সাংবাদিক করতে যান তখন তার কাছে কলম ছিল, কিন্তু অর্ধেক লোকেরাই কেউ কলম ব্যবহার করতো না। তারা তোমার জানো টাইপরাইটারে লিখে তারা কাজ করতো, এই জন্য তার খুব অসুবিধা হয়েছিল। প্রথম স্টেপে আমি তোমাদের সমস্ত বলে দিয়েছি, আজকে আমি তারপর থেকে বুঝিয়ে দিচ্ছি। যারা দেখোনি তারা সেই ভিডিওটা দেখে নিতে পারো। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের এই এই গল্পটা পড়িয়ে দেওয়ার পর আমি তোমাদের এরপরে এমসিকিউ, এসিকিউ এবং বড় কোশ্চেনও সমস্ত আমি তোমাদের দিয়ে দেবো। তারপর থেকে আরম্ভ করে দিচ্ছি। ছেলেবেলায় একজন দারোগাবাবুকে দেখেছিলাম, যার কলম ছিল পায়ের মোজায় গোজা। তাহলে কি দেখো কি বলছে, ছেলেবেলায় যে একজন দারোগাবাবুকে দেখেছিলেন তার কি ছিল, কলমটা ছিল কি পায়ের মোজায় গোজা। আজকাল কোনো কোনো অতি আধুনিক ছেলেকে দেখি যাদের কলম বুক পকেটে নয়, কাঁধের ছোট্ট পকেট সাজানো। কেউ কেউ অবশ্য চুলেও কলম ধারণ করেন, সেটা অবশ্য ইচ্ছাকৃত নয়, ভিড়ের ট্রামে বাসে যাতায়াতের ফল। মহিলা যাত্রী ট্রাম থেকে নামছেন, কে একজন চেঁচিয়ে উঠল, ও দিদি আপনার খোপায় কলম। তাহলে দেখো আগে কি বলেছে, পণ্ডিত মশাই কোথায় কলম রাখতেন, কানে কলম গুঁজে রাখার কথা বলা হয়েছে। এরপরে দারোগাবাবুকে দেখেছিলেন যে সে পায়ের মোজার মধ্যে কলম গুঁজে রেখেছিলেন। এবং আজকালকার ছেলে মেয়েরা কি করে, তারা কলম গুঁজে রাখে বুক পকেটে নয়, কাঁধের ছোট্ট একটা পকেটে। মানে আমাদের যে জামা পরে, জামার উপরে যে কাঁধের উপরে দেখবে একটা ছোট্ট, এখন নতুন স্টাইলে অনেকেরা কী করে ওরকম পকেট থাকে, সেই পকেটের মধ্যে অনেকেরা পেন ধারণ করে, কিংবা অনেক মহিলা চুলের খোপার মধ্যেও সেই পেন রেখে দেয়। ট্রামে যেতে আসতে অসুবিধা হয় সেইখান থেকে। বিস্ফোরণ, কলম বিস্ফোরণ। একসময় বলা হতো কলমে কায়স্থ চিনি গোপেতে রাজপুত। একটা প্রবাদ বাক্য যে কি বলা হয়েছে, কলমেতে কায়স্থকে চেনা যায়, আর যাদের গোপ আছে, রাজপুতদের গোপ আছে, সেই গোপ থেকে রাজপুতদের চেনা যায়। এখন কলম বা গোপ কোনো কিছুই আর বিশেষ কারণ নয়। কালির অক্ষর নাইকো পেটে, চণ্ডী পড়েন কালীঘাটে। তাহলে এখন গোপ থাকলে যে রাজপুত আর পেন থাকলে যে কায়স্থ, সেটা কোনো ব্যাপার না। এখন অনেকের কাছেই গোপ আছে, অনেকের কাছে পেন আছে, তাহলে সুতরাং এইটার কোনো এখন বিশেষত্ব কিছু নেই। আর কি আছে, কালি অক্ষর নাইকো পেটে, চণ্ডী পড়েন কালীঘাটে। তাহলে এটা একটা কি বলেছে, একটা প্রবাদ বাক্যের মতো বলেছে। এখানকার পেটে কত অক্ষর তা নিয়ে যাদের ভাবনা তারা ভাবুন। আমরা শুধু জানি দেশে সবাই স্বাক্ষর না হলেও কলম এখন সার্বজনীন।
তাহলে কি কলম এখন সবার কাছে, আগে যেমন বলতো যে কলম থাকতো কায়স্থ কাছে, গোঁফ থাকতো রাজপুতের কাছে, সেগুলো এখন কিছু না। স্বাক্ষর না হলেও এখন সবার কাছেই কি কলম থাকে, কলম এখন সার্বজনীন। সত্যি বলতে কি কলম এখন এতই সস্তা যে এতই সর্বভোগ্য হয়ে গেছে যে পকেট মারারাও এখন আর কলম নিয়ে হাত সাফাইয়ের খেলা দেখায় না, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য। তাহলে কি বলছে যে কলম এখন এত সস্তা হয়ে গেছে, কলম এখন ঘরে ঘরে সবার হাতে হাতে, সুতরাং কলম নিয়ে এখন চোরেরাও পকেট মারেরাও কলম নিয়ে কোনো হাত সাফাইয়ের খেলা দেখায় না, তাদের কাছে সেটা কি হয়েছে এখন অস্পৃশ্যতা। পণ্ডিতরা বলেন কলমের দুনিয়া যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা হলো ফাউন্টেন পেন। এককালে বাংলায় তাকে বলা হতো ঝর্ণা কলম, নামটা রবীন্দ্রনাথের দেওয়া হতে পারে। তাহলে কলমের দুনিয়া কী ছিল, যে বিপ্লব ঘটেছিল সেটা হচ্ছে ফাউন্টেন পেন, যার প্রথম নাম ছিল ঝর্ণা কলম। রবীন্দ্রনাথ ঠাকুরেরই দেয়া হতে পারে এই নামটা। একদিন অফুরন্ত এই কালির ফোয়ারা যিনি খুলে দিয়েছিলেন তার নাম লুইস অ্যাডসন ওয়াটারম্যান। এরকম ছোটো ছোটো কোশ্চেন আসে, তোমরা এগুলো একটু দেখে রাখবে যে এই কালির অফুরন্ত খোলা খুলে দিয়েছিলেন কে? Louis Edson Waterman. প্রথমে কি নাম ছিল ফাউন্টেন পেনে? আগে ছিল ঝর্ণা কলম, তারপরে হলো কি ফাউন্টেন পেন। এগুলো একটু খেয়াল রাখবে কোশ্চেনে। সেকালে আরও অনেক ব্যবসায়ীর মতো তিনিও দোয়াত কলম নিয়ে কাজে বের হতেন। একবার গিয়েছেন আর একজন ব্যবসায়ীর সঙ্গে চুক্তিপত্র সই করতে, দলিল কিছুই লেখা হয়েছে, এমন সময় দোয়াত হঠাৎ উবুড় হয়ে পড়ে গিয়েছে কাগজে। আবার তিনি ছুটলেন কালির সন্ধানে। ফিরে এসে শোনেন ইতিমধ্যেই আর একজন তৎপর ব্যবসায়ী সহসা বুধ সাঙ্গ করে চুক্তিপত্র পাকা করে চলে গেছেন। বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করেন আর নয়, আর একটা বিহিত তাকে করতে হবে। জন্ম নিল ফাউন্টেন পেন। তাহলে কি সে কালি নিয়ে যখন সে কালি দোয়াত নিয়ে আগে লেখার ব্যবস্থা ছিল, সে যখন দলিল করতে গেছে তার দোয়াতের কালি যখন সে পড়ে যায়, সে যখন সে দোয়াতের কালি খুঁজতে যায় তখন তার মধ্যেই আরেকজন সেই চুক্তিপত্রটা করে নিয়েছে। তারপর থেকে সে ভাবলো যে না, আর হবে না, এবারে কি করতে হবে, এটাকে পাল্টাতে হবে। তাতে কি সেটি জন্ম নিল ফাউন্টেন পেন। আমার মনে মনে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা মনে পড়ে, ফাউন্টেন পেন কথা। এবার দেখো কি বলছে, ফাউন্টেন পেন কেনার কথা তার মনে পড়ে। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বেশ কয়েক বছর পরের ঘটনা। কলকাতায় কলেজ স্ট্রিটের একটা নামি দোকানে গিয়েছি একটা ফাউন্টেন পেন কিনবো বলে। দোকানে জানতে চান কি কলম, ব্যাস ভাবা ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। তিনি আউড়ে চলেছেন পার্কার, সেফার, ওয়াটারম্যান, সোয়ান, তার মানে পাইলট, মানে যে গেছে পার্ক স্ট্রিটে লেখক একটা পেন কিনতে গেছে, কিনতে গিয়ে সে বলেছে দোকানিকে যে একটা ফাউন্টেন পেন কিনবো। দোকানি কি করছে, নানা রকম পেনের কথা তিনি আউড়ে যাচ্ছেন, পার্কার, এসব ওয়াটারম্যান, সব পাইলট, এসব পেনের সঙ্গে বলে যাচ্ছে। আর তিনি কি ভাবে ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছিলেন, কোনটার কী দাম সঙ্গে সঙ্গে তাও তিনি মুখস্থ করে বলে, কারণ দোকানি যখন সে যখন পেন বিক্রি করছে তার তখন সে জানে যে কোন পেনের কী দাম কী নাম, সে তখন হঠাৎ করে সেটা বলে যাচ্ছে। আমার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারলেন আমার পকেটের অবস্থা। তবে হ্যাঁ, সস্তার একটা পাইলট নিয়ে যাও, জাপানি কলম, কিন্তু দারুণ, বলেই মুখ থেকে খাপটা সরিয়ে ধা করে কলমটা ছুঁড়ে দিলেন টেবিলের একপাশে দাঁড় করানো একটা কাঠের বোর্ডের ওপর। দোকানে অনেক রকমের পেন বলে যাচ্ছিল, আর কি করলো, পেনের দামগুলো বলে যাচ্ছিল। কিন্তু লেখকের সেই পকেটের অবস্থাটা দেখে সে বুঝতে পারলো যে তার কেনার কতটা সামর্থ্য। সেই দেখে সে একটা জাপানি কলম সে দিয়ে বলল যে এটা খুব ভালো। সে মুখ থেকে খাপটা ছড়িয়ে কি করলো, কাঠের বোর্ডের ওপর সেটা ছুঁড়ে দিল। সার্কাস খেলার যেমন হয়, একজন জ্যান্ত মানুষকে বোর্ডের গায়ে দাঁড় করানো, ধারালো ছুরি দিয়ে দিয়ে তার যেমন তার দিকে ভঙ্গিতে সেই রকম, যেমন তোমাদের কাছে সার্কাসে এরকম খেলা দেখা যায়, একটা মানুষকে একটা বোর্ডের মধ্যে আটকে দিয়ে বোর্ডের কাছে সে দাঁড়িয়ে থাকে এবং ছুরি দিয়ে দিয়ে তাকে তার গায়ের মধ্যে একটা শেপ, একটা আকৃতির মতো হয়ে যায়। ঠিক তেমনি তারও একটা সার্কাস খেলা দেখানোর মতো সে কী করলো, পেনটা কাঠের বোর্ডের মধ্যে সে ছুঁড়ে দিল। সার্কাসের খেলায় সার্কাসের খেলায় যে লোকটি শেষ পর্যন্ত অক্ষত থাকে, আমাকে অবাক করে তিনিও কলমটি বোর্ড থেকে খুলে দিয়ে দেখালেন, এই দেখো নিব ঠিক আছে। দু একজন ছত্র দু এক ছত্র লিখে দেখিয়ে দিলেন। তার মানে কি, সেই পেনটা যখন সে কাঠের বোর্ডের মধ্যে ছুঁড়ে দিলেন, দেওয়ার পর যখন তার হাতে দিল, সে ভাবলো যে মুখের ভোতা হয়ে যাবে বা কিছু, কিন্তু কিছুই হয়নি। সে আবার কি করলো, পেনটা নিয়ে কিছু লাইন লিখে দেখিয়ে দিল। আমি সেই দিন সেই জাদু পাইলট নিয়ে ঘরে ফিরেছিলাম। পরে নামি দামি আর নানা রকমের নানা জাতের ফাউন্টেন পেন হাতে এসেছে, কিন্তু অনেক দিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলাম সেই জাপানি পাইলটকে। ফাউন্টেন পেনের এক বিপদ তা লেখকের নেশাগ্রস্ত করে, অবশ্য যদি পয়সাওয়ালা লেখক হন। বিখ্যাত লেখক শৈলজানন্দ আমাকে একবার আমাকে দেখিয়েছিলেন তার ফাউন্টেন পেন সংগ্রহ, ডজন দুয়েক তো হবেই। পার্কার ছিল বেশ কয়েক রকম। শৈলজানন্দ বলেছিলেন, এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে। হ্যাঁ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারও ছিল ফাউন্টেন পেনের নেশা। কি তাহলে কি বলছে, শৈলজানন্দর কি ছিল? ফাউন্টেন পেন সংগ্রহ। তার কাছে দু ডজনের মতো পার্কার পেন তো বেশ অনেক রকমই ছিল। তার কি ছিল? পেন সংগ্রহ করার নেশা। আর এই সংগ্রহ করার নেশাটা সে কার কাছ থেকে পেয়েছিল? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছ থেকে। তিনিও কি করতো, এই ফাউন্টেন পেন সংগ্রহ করা তারও নেশা ছিল। আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন।
ওয়াটারম্যান তাকে অনেক উন্নত করে তৈরি করেছিলেন ফাউন্টেন পেন। আমাদের ঝর্ণা কলম। গায়ের ছেলে আমি অবশ্য ফাউন্টেন পেন হাতে তুলে নিয়েছি অনেক পরে। আমি ছিলাম কালির কলমের ভক্ত, অর্থাৎ অর্থাৎ দোয়াতের আর নিবের কলমে। বাঁশের বা কঞ্চির কলমকে ছুটি দিয়ে শহরে হাই স্কুলে ভর্তির পর কালি বানানোরও বন্ধ তখন। তাহলে কি আগে তোমাদের বলেছি লেখক কিভাবে কালি বানাতেন, লাউ পাতা কিভাবে ঘষে, সেগুলো তোমাদের বলেছি। এরকম কোশ্চেন কিন্তু আসে, তোমরা দেখে লাগবে যে কিভাবে তারা লেখকরা কালি বানাতো। তারপরে তার কি হলো, সে কি কলমটাকে সে বাঁশের কঞ্চি কলমকে কখন ছুটি দিল, যখন সে হাই স্কুলে ভর্তি হলো। এই ছোটো ছোটো কোশ্চেনগুলো কিন্তু তোমরা একটু দেখে রাখবে, কারণ এগুলো এমসিকিউ এসিকিউতে কিন্তু দিয়ে থাকতে পারে। কালি বানানো তখন সে বন্ধ করে দিল। কাচের দোয়াতে আমরা কালি বানাতাম, কালির ট্যাবলেট বা বা বড়ি গুলিয়ে দিয়ে। তখন কি হতো যে কালির যে ট্যাবলেট, একটা ট্যাবলেট পাওয়া যেত, সেটা কি হতো যে দিলে সেটা একটা তোমার তোমার দেহের মতো তৈরি হয়ে যেত। মানে যে আমাদের যে কালি বানানো হতো যে আগে অত কষ্ট করে, সেগুলো আর বানাতে হতো না, সেই ট্যাবলেটটা দিলেই গুলে নিয়ে সেই কালি তৈরি বানানো হয়ে যেত। তার তিন দু তিন তার নীল রকম নীল দুই রকমই বড়ি পাওয়া যেত। তার মানে লাল কালি নীল কালি তার দু রকমই বড়ি পাওয়া যেত রং। এখন যেমন নানা রকমের সবুজ নীল কালো অনেক রকমের দেখো তোমরা বেগুনি তোমরা ড্রয়িং করো বা অনেক কিছু কাজে তোমাদের যেমন লাগে, কিন্তু তখন কি ছিল না লাল আর নীল দু রকম বড়ি পাওয়া যেত লেখার জন্য। অবশ্য তৈরি কালিও পাওয়া যেত দোয়াতে এবং বোতলে। তাদের বাহারি সব নাম ছিল কাজল কালি, সুলেখা ইত্যাদি। বিদেশি কালিও পাওয়া যেত, তবে তা প্রধানত ফাউন্টেন পেনের জন্য। নিব এবং হ্যান্ডেল ছিল রকমারি, সুচালো মুখের নিবের মতো ছিল চওড়া মুখের নিব আর যেমনি চাই। হ্যাঁ, বিদেশে উন্নত ধরনের নিবও বের হয় এক সময়। তাহলে দেখো কি বলতো, কালির নামগুলো কি ছিল, কাজল কালি, সুলেখা, এ সমস্ত কালি তার ভারী নাম ছিল। বোতলেও কালি তৈরি করা, যেমন তুমি ট্যাবলেটে বানাতে পারো, ট্যাবলেট ফেলে কালি তৈরি করতে পারো, কিংবা তুমি বোতলে তো একদম কালি বানানো পাওয়া যেত, তাদেরও আবার বাহারি নাম ছিল। সেই সময় গরুর শিং নয়তো কচ্ছপের খোল দিয়ে কেটে তৈরি করে, খুব টেকসই। পালকের কলম তাড়াতাড়ি ভোঁতা হয়ে যায়, তাই এই ব্যবস্থা। কখনো বা শিঙের নিবের মুখের বসানো হতো হিরে। তাহলে দেখো হিরে কখনো বসানো থাকতো, এই যে গরু বা কচ্ছপের খোল দিয়ে তৈরি করা যে মানে শক্তপোক্ত যে পেন, সেগুলো নিবে কি হতো, তখন হিরে বসানো থাকতো। মানে যারা একটু বড় লোক তারা কী করতো, তারা এগুলো ব্যবহার করতো। ফাউন্টেন পেনের ফাউন্টেন পেনের প্লাটিনাম, সোনা এইসব দিয়ে মুড়ে তাকে আরও দামি, আরও পোক্ত করা হতো।
এইসব করে রকমারি চেহারা সস্তা দামি ফাউন্টেন পেন বাজারে ছেয়ে ক্রমে হটিয়ে দেয়া হলো দোয়াত আর কলমকে। তাহলে কি হলো, এই দোয়াত কলমকে সরিয়ে দিয়ে ফাউন্টেন পেন বাজারে চলে এলো। আমরা যখন কলেজে পড়ছি তখন বলতে গেলে সব পড়ুয়ারা পকেটে ফাউন্টেন পেন, কঞ্চির কলম, খাগের কলম, পালকের কলম সব উধাও হয়ে যায়। তাহলে কি হলো, যখন পড়ুয়ারা যখন তোমরা তাহলে যখন লেখক বলছে যে পড়ুয়ারা যখন পকেট ছিল তখন ফাউন্টেন পেন ছিল, কঞ্চির কলম যে বললো যে কঞ্চির মুখ কেটে যে কালি তৈরি করে লিখতো, বা খাগের কলম, পালকের কলম, পালকের কলমে লিখতে গিয়ে মুখটা কি হয় ভোঁতা হয়ে যায় বারে বারে ব্যবহার করতে গিয়ে, সেগুলো তখন উধাও হয়ে গেছিলো। সেই সঙ্গে শিক্ষিত ঘরে কিংবা অফিসে আদালত টেবিল থেকে উধাও হয়ে যায় দোয়াত কলম, সেগুলো সাজিয়ে রাখার আসবাবপত্র। আস্তে আস্তে যখন ফাউন্টেন পেন আসছে তখন কি হলো, এই সমস্ত কিছু দোয়াত কালি সমস্ত উধাও হয়ে গেল। কালির আধার, ব্লটিং পেপার সব একসময় লেখা শুকনো করা হতো বালি দিয়ে, পরে ব্লকিং ব্লটিং পেপার। অনেকেরা দেখেছো যে অনেকের কালি আধার যে ব্লটিং পেপার দিয়ে কালি শুকনো করা হতো। আগে কী করতো, বালি দিয়ে, আগেকার দিনে কালি শুকনো করা হতো বালি দিয়ে, পরে ব্লটিং পেপার এসছে। সব মিলে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান। দোয়াত যে কত রকমের হতে পারে না দেখলেই বিশ্বাস করা শক্ত। এবার দেখো যে লেখার ব্যবস্থার সময় দোয়াতের আবার কত রকমের ব্যবহার করা বোঝে, কাচের, কাঠ, গ্লাসের, পোর্সেলিনের, শ্বেত পাথরের, জেডের, পিতলের, ব্রোঞ্জের, ভেড়ার শিঙের, এমনকি সোনারও। যারা বড়লোক তারা সোনার ব্যবহার করবে, এবং যারা যেমন যাদের যেমন পয়সা, কেউ কাচের, কেউ কাঠ গ্লাসের, কেউ পিতলের, কেউ শ্বেত পাথরের, যার যেমন পয়সা সে তেমন ধরনের দোয়াত ব্যবহার করত। গ্রামে কেউ দু একটা পাস দিতে পারলেই বুড়ো বুড়িরা আশীর্বাদ করতেন, বেঁচে থাকো বাছা, তোমার সোনার দোয়াত কলম হোক। তাহলে দেখো এই সোনার দোয়াত কলমটা, তাহলে কি দোয়াত কলমের ওপর দেখো তার মানে কেমন বলছে বুড়ো বুড়িরা আশীর্বাদ করতো। এখন যেমন আবার আশীর্বাদ করো তোমার এত টাকা হোক, গাড়ি বাড়ি হোক, সবাই যেমন আশীর্বাদ করে, বুড়ো বুড়িরা আগে কি আশীর্বাদ করতো, তোমার সোনার দোয়াত কলম হোক। তাহলে দোয়াত কলম কত রকমের ভাগ ছিল সেটা তোমরা দেখেছো। সোনার দোয়াত কলম তো যে সত্যই নয় তা জেনেছিলাম শুভ ঠাকুমা শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে দেখতে গিয়ে সাহিত্য এবং এবং ইতিহাসে নানা চরিত্র পর্যন্ত যোগ করা ছিল কোনো কোনো দোয়াতে। অবাক হয়ে সেদিন মনে মনে ভাবছিলাম, এইসব দোয়াতে কালি দিয়ে না শেক্সপিয়ার, দান্তে, মিল্টন, কালিদাস, ভবভূতি, কাশিরাম দাস, কৃত্তিবাস থেকে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র না সব অমর রচনা লিখে গেছেন। হায়, কোথায় গেল সেই সব দিন? তাহলে সেই দোয়াত কলম দিয়ে কত লোকেরা কত কিছু বই মানে লিখে গেছে, কবিতা, গল্প, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র সমস্ত, সেগুলো সেই দিন আর কোথায় গেল? এখন ফাউন্টেন পেন ক্রমে তা ও বুঝিবা হয় যা যা বুঝিবা যায় যায়। এখন বল পেন বা ডট পেন, এখন যেন অনেকে এখন আর কেউ ফাউন্টেন পেনেতে এখন চলে এসেছে কি বল পেন বা ডট পেন।
একটা রোগা লিকলিকে রিফিলে যে কত দূর দৌড়াতে পারে তা নিয়ে তার গর্ব। ফাউন্টেন পেন অবশ্য কম যায় না। একটা বিদেশি কাগজে ফাউন্টেন পেনে বিজ্ঞাপন দেখেছিলাম, তাদের তহবিলে নাকি রয়েছে সাতশো রকম নিব। যারা গান চর্চা করেন তাদের জন্য, যারা শ্রুতি লেখক বা স্টেনোগ্রাফার তাদের জন্য, যারা বাঁ হাতে লেখেন তাদের জন্য, এক কথা সব ধরনের লেখকের জন্য আলাদা আলাদা নিব। তাহলে দেখো যে কত রকমের নিব আছে, সাতশো রকমের নিব। যারা গান করে তাদের জন্য আলাদা, যারা শ্রুতি লেখক, স্টেনোগ্রাফার, মানে সব আলাদা আলাদা লোকেদের জন্য আলাদা আলাদা নিব। যন্ত্রযুগ সকলের দাবি মেটাতে তৈরি। হ্যাঁ, টাকার কুমিরদের খুশি করার ব্যবস্থাও তাদের হাতে। একটি কলমের দাম ধার্য করা হয়েছে আড়াই হাজার পাউন্ড। মানে এই এক হাজার এক পাউন্ড মানে তোমরা জানো পঁচাত্তর টাকা, হিসাব করে দেখো তাহলে আড়াই হাজার পাউন্ডের দাম কত হবে। সেই কলমে সোনার অঙ্গ, হীরের হৃদয়। তার মানে বুঝতে পারছো সামান্য যারা লোক তারা কিন্তু এই পেন তাদের তাদের জন্য নয়। হিরে বসানো, সোনার অঙ্গ, এই সমস্ত পেন তো সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে না, যাদের টাকা পয়সা আছে তারাই ব্যবহার করতে পারবে। যেন আড়াই হাজার পাউন্ড সেই পেনের দাম ধার্য করা হয়েছে, মানে এক পাউন্ডের দাম যেটা তোমার পঁচাত্তর টাকা, তাহলে হিসাব করো। সোনায় গড়া দিয়ে বসানো জড়োয়া কলমের দাম তো হবেই, দামি বল পয়েন্টেও আছে বটে। তাহলে দেখো আমরা পেনের কত রকমের পেলাম, পেনের কত রকমের নিব পেলাম, সাতশো রকমের নিব, এবং সবার জন্য আলাদা আলাদা নিব আছে। যারা গান করে তাদের জন্য, শ্রুতি লেখক তাদের জন্য। আর এর মধ্যে কি ছিল, কলমের মধ্যে আবার সোনার অঙ্গ, হীরের হৃদয়, বুঝতে পারছো, মানে সোনা দিয়ে তৈরি আর হিরে বসানো সেখানে। তাহলে তার পেনটার দাম কত হবে? আর সেগুলো তো সাধারণ মানুষ সেসব পেন কিনতে পারবে না, না যাদের টাকা আছে তারা কিনতে পারবে। তোমাদের আজকে আমি এত দূর অবধি পড়িয়ে দিলাম, এরপরে নেক্সট লাস্ট পার্টটা আমি তোমাদের করিয়ে দেবো, আর তারপর থেকে আমি তোমাদের এমসিকিউ এসিকিউ কোশ্চেন দিতে লাগবো। এত দূর অবধি তোমাদের আজকে পড়িয়ে দিলাম। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। ভালো থেকো বন্ধুরা।